কচুর বইতে বাগুনদার ইলশা মাছ দিয়ে যদি ঝোল করা হয় তাহলে সেই ঝোল যে কি স্বাদ হয়, কি স্বাদ হয় তে সেটা বলে কয়ে শেষ করা যাবে না। তো আইদা মুই আসা কচুর বইতে বাগুনদার মাছ দেয় আনমু। তো মুই কেঙ্কেরা আন্দো এলা তোরা না দেখেন, মোর আজকে ভিডিওটা দেখলে বুঝা পারবেন। তো তোরা কেঙ্কেরে খানার মুই কেঙ্কেরে খাও সেটাই আজকে দেখাম। তো প্রতিটা সিজনে কিছু কিছু সবজি আছে জেলা সবজি সৎ মেলাই হয়। তো সব সিজনে জেঙ্কারা হলো শীতের সময় ফুলকপি থাকে, তো সেঙ্কা এই যে এই সিজনে হলো কচুর বই, কচুর বইটা এখন থাকবে। আর কচুর বই থাকলে কিন্তু ইলশা মাছের তুলনা হয় না। তো হাঙ্কে বাইত কচুর বই আলে মনে করো যে ডিম সিদ্ধ করে একটা ঝোল আর হলো ইলশা মাছ দিয়ে কচুর বই আন্দা, তো এই স্বাদটা কিন্তু বেশি হয়। তো যাই হোক, আজকে আবার মোর কাছে কিন্তু ইলশা মাছ নেই। তো যেহেতু ইলশা মাছ নাই তাই মুই আজকে অন্য মাছ দিয়ে আনতে ফেলবো। তো নাই তো কি হয়েছে, কচুর বইটা তো আছে, তো নতুন খাবার এটা তো খেলে মেলায় স্বাদ লাগে। আর এমনি থেকে কচুর বইটা একটা পছন্দের খাবার। তো এই কচুর বইটা আমি আজকে আনবা আইসু। তো তোরা কেঙ্কেরে কচুর বইয়ের তরকারি আনদেন মোকানা কমেন্ট করে কবেন। তো মুই এটা কচুর বই আজকে মাছ দিয়ে আনবো। আছাড়া আমরা কচুর বই মাছ ছাড়াও খাই, যখন ডিম সিদ্ধ করে দিয়ে কচুর বই সিদ্ধ করে দিয়ে ঝোল করি সেটা কিন্তু মেলাই স্বাদ হয়। তো মুই মাছটা এটা কষে নিয়ে আসো। তো কষানা মাছের তরকারি স্বাদ বেশি হয়। তো মাছ কষে নিয়ে মশলাটার ভিতরে তরকারিটা যদি ঢালে দাও তাহলে সেই তরকারিটার কিন্তু অন্য মতন একটা মজা হয়। ভাজা মাছের তরকারি স্বাদ হয় না, তো কষানো মাছের তরকারি বেশি স্বাদ হয়। তাই আমি এটা এখন মাছটা ভালো করে মশলা টশলা দিয়ে কষে নিয়ে আসো। তো মুই মশলা বেশি খাও না, মুই খেলে আদা রসুন দাও আর জিরা গোটা দাও। তো এই হলো মোর তরকারির মশলা। তো মাছটা আমি আনা সুন্দর করে ঝাল তেল দিয়ে কষে নিয়ে এটা এখন ঢালে নিমু। তো মাছটা খালি আলতো তুলে নিমু, নিয়ে তার উপর আমি তরকারি ঢেলে দিমু। তো পেস্ট টেস্ট মুই কিছুই তুলে নিমু না, একদম আমার সব কিছু ওটাই আছে। আমি এখন এই যে তরকারি ঢেলে দিচ্ছি। মুই মাছতে লবণ ঝাল হলদি আনা বেশি করে দিছি, এটা তাই অল্প অল্প করে আনা দিয়ে দিনু। তো যে পরিমাণ লাগবে তরকারি সেটাই আনা করে দিয়ে দিনু। দিয়ে মুই তরকারিটা আনা সিদ্ধ করবা দিছিনু মিশানা পানি দিয়ে। তো আয়দা মোর তরকারিটা আধা সিদ্ধ হয়ে গেছে। তো একবারে সিদ্ধ করলে আবার কষানা পারব না। তো আধা সিদ্ধ করে নিয়ে মুই এখন এটা এখন কষে নিয়ে ভালো করে। তো এটা কষে নিতে নিতে আয়দা মোর এখন ভাতের বলক চলে আইছে। তো ভাতের বলক থুয়ে মুই এখন এটা তরকারিটা কষা আয়দা আমি দুচুলা তুলে দিছু, খের দেয় আজকে আন্দা বাড়ি করছো। তো এখন মুই এটা বাগুনটা দিয়ে একসাথে কষে নিবো। তো বাগুনটা দিয়ে এখন ভালো করে এটা না কষবা হবে। তো বাগুনটা মুই আগে পানির সাথে দেও না তরকারির সাথে, তো দিলে পারে কিন্তু বাগুন পরে ঘাটে চলে যাবে। তো আগে কষে বইটা না সিদ্ধ করে নিছু, নিয়ে মুই এটা বাগুনটা দিছু, দিয়ে এটা এখন একদম আমি সুন্দর করে কষে নিছু। তো বাগুন হালকা কষে নিয়ে এটা ঝোল দিমু। তাই পরে বাগুন খাওয়া যায় কিন্তু নরম হয়ে গেছিলো। তো বাগুন আবার এলা জ্বালা বাগুন বেশি আগে দেওয়া হবে না, জ্বালা হোক বাগুন কিন্তু এমনি নরম জিনিস, বেশি আগে দিলে কষানা পারবেন না। তুমি এখন ঝোলটা দিয়ে এটা মাছটা ছাড়িয়ে দিমু, দিয়ে এটা বলক তুলে নামিয়ে নিমু। তো মোর তরকারিটা এই পর্যায়ে আমি এখন দেখা শেষ করছি, আমি কিন্তু পরে আর দেখানো পারো নাই। তো যাই হোক, তরকারিটা মোর মেলা ঝামেলার কারণে পরে দেখানো পারো নাই। মোর তরকারিটা পরে সুন্দরই হয়েছিল, খাওয়ার পর আমি ভিডিওটা করছি। আর একদম মোর ভাত এখন এটা হয়ে গেছে, আমি ভাতটা না মার হালামু। তোমার ভিডিওটা আজকে দেখে তোমার ঘর কাক কেঙ্কা লাগলো না কমেন্ট করে কবেন। তোমার পুরো ভিডিও কে দেখেন আমি জানো না। তো এই পর্যন্ত তোমার ভিডিওটা তোরা যারা দেখবেন তারা অবশ্যই এনা করে কমেন্ট করবেন। তো মুই এটা ভাতের মারটা হালে না, তো ইনকেরে ভাতের মার হালালে কিন্তু একটা সুবিধা আছে, এটা ভাতের মার হালে দিয়ে কিন্তু কোনো কাম করা যায়। তুমি ভাতের মারটা নিংড়াতে নিংড়াতে এটা আমি ঝাড় দিয়ে নিনু। তো ঝাড় দেওয়া হয়ে গেছে, আমি ভাতটা ঢালে নিয়ে মোর রান্না বাড়ি এখন শেষ।